হ্যালো এভরিওয়ান, শুভ মহালয়া দিয়ে শুরু করছি আজকের ব্লগ। Good morning. আর দেখো এখন কাকার সাথে পেয়ু এখন খেলছে ঘুম থেকে উঠেই। আর আমি তো এখন জাস্ট ঘুম থেকে উঠে পেয়ুকে পটি ফটি করিয়ে মুখ টুক ধুয়ে এখন নিজের চাটা গরম করে এখন চা খাবো বলে প্রস্তুত হচ্ছি। পেউকে একটু চা দেবো, কারণ তোমরা অ্যাজ ইউজুয়াল জানো যে পেউ কিন্তু চা বিস্কুট খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো এখানে আমার চা, তার সাথে ফেভারিট বিস্কুট চলে এসেছে।
কি ব্যাপার, নতুন ফোন মনে হচ্ছে?
হুম, নতুন ফোন।
তুমি বিগ বিলিয়ন্স ডেতে নতুন ফোন কিনলে নাকি?
হুম হুম, নতুন ফোন কিনলাম তো বিগ বিলিয়ন্সে।
কাউকে তো বলে হয়নি। দেখি ফোনটা একবার, কভারটা খোলো। কি ফোন কিনলে?
এটা যে নোট থার্টিন প্রো রেডমি।
ও জিও জিও জিও, অনেকদিন ধরে রনির ফোনটা ডিস্টার্ব করছিল, এখন এতদিন পর ফোনটা কিনেছে, আর দেখানোই হয়ে ওঠেনি।
হুম,
হোয়াইট কালারে কিন্তু এটার সাথেই কভারটা দিয়েছে, কভারটা বেকার দিয়েছে।
বেকার করে দিয়েছে।
আর ঘষিও কিনেছে ওর মায়ের জন্য একটা ফোন, সেম ফোন, খালি ওটা থার্টিন আর এটা থার্টিন প্রো।
হ্যাঁ, ফ্রিতে দিয়েছে। হুম। হ্যাঁ
তাই মহালয়া দেখলে?
হ্যাঁ হ্যাঁ, চলছে, তবে camera not up to the mark যতটা।
এই দেখো আরেকজন এখান থেকে ঘুরছে। ক্যামেরা ভালো লাগেনি?
না, অতটা ভালো লাগেনি যতটা বুঝেছিলাম ভালো হবে। ওই তোমার ফোনেও যা যেরকম আমারটাও সেরকম। পিছনের ক্যামেরা কিছু আপগ্রেড হয়নি রেডমি।
মহালয়া শুনলে? মহালয়া চারটে থেকে উঠে মহালয়া শুনেছে বাবারে।
হুম। মহালয়া। হুম।
সকাল থেকে তো বৃষ্টি,
হ্যাঁ, সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে।
থেকে তো বৃষ্টি,
হুম, সকাল থেকে বৃষ্টি।
সেই শরতের ওয়েদার কোথায় চলে গেল।
সে তো বটে।
তবে গরমের থেকে ভালো।
হ্যাঁ, কাল কয়েকদিন খুব গরম ছিল।
তুই শুনেছিস মহালয়া? চারটে থেকে উঠে শুনেছিস?
প্রচুর মহালয়া দেখে টিভিতে।
টিভি থেকে দেখে। রেও এখন চা নিয়ে বসেছে, সব চা পাটি। ঠিক আছে, এখানে ভিডিও করে দিচ্ছি, সরি, এখানে সুন্দর করে খাটটাকে পরিষ্কার করে একদম যত্ন করে, খুব যত্নশীল মানুষ। আর এখানে সব বালিশ টালিশ দিচ্ছে। আর এই যে আরেকজনকে দেখো এখানে, হি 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 হি, এটা কি হচ্ছে? পয়ু পয়ু শুভ মহালয়া, পয়ু শুভ মহালয়া। কি করছো? সবাইকে বলেছো শুভ মহালয়া, আজ থেকে পুজো শুরু হয়ে গেল, আজ থেকে পুজোর আনন্দ একেবারে শুরু হয়ে গেল। কিন্তু আজকে সকাল থেকে শুরু হয়ে গেল কি বৃষ্টি। দেখি জানলাটা খুলি, চলো। বলে আজ থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, মহালয় বৃষ্টি। মহালয় সেই মানে সেই আকাশ নেই, সেই শরতের ওয়েদার নেই, তবে কি গরমটা কমেছে, এইটুকু বলা যেতে পারে, গরমটা কমেছে। অপর সবাইকে একবার টাটা করেছো? বলো তোমরা সবাই পুজোতে ভীষণ ভীষণ, হ্যাঁ ভীষণ ভীষণ এনজয় করো তোমরা সবাই। এই দেখো আমি সকালবেলা থেকে উঠেই মাকে একবারে ডিস্টার্ব করা শুরু করে দিয়েছি, এই যে সমস্ত হুকগুলোকে খুলে দিচ্ছে। আর আমি এখন চান করি না, এখন পেউর পিছনে লেগে রয়েছি। সকালবেলাতে পটি ফটি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুরঘুর করছে এখন। তো শুভ মহালয়া, শুভ মহালয়া জানিয়ে তোমাদের সবাইকে শুরু করছি দিনটা। আর আমি এখানে রয়েছি অ্যাজ ইউজুয়াল। আর তোমাদেরকে জানাচ্ছি শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর আজকে কোনো সাজগোজ নেই, কারণ জাস্ট ঘুম থেকে উঠেছি, জাস্ট ঘুম থেকে উঠেই তোমাদেরকে শুভ মহালয়া জানাচ্ছি। তোমাদের পুজো ভীষণ ভালো কাটুক। আর চাইছি পুজো যাতে বৃষ্টি না হোক, গরমটা কম হোক, সব কিছু মিলিয়ে যেন মানে সুন্দর ওয়েদারটা থাকে। তো শুভ সকাল তোমাদেরকে।
যাই হোক, আমার স্নান করার এখন টাইম হয়েছে, চান টান করে টোরে নিয়ে অ্যাজ ইউজুয়াল নিজের স্কিন কেয়ার রুটিনটা করে নিলাম। স্কিন কেয়ার রুটিন না হাতে কিছুই না, জাস্ট এখন ক্রিম মাখলাম, ক্রিম মেখে এখন তোমার পাউডার ফাউডার দিয়ে জাস্ট নমিনাল যেরকম রোজগার থাকে সেরকমই হচ্ছে। আর আজকে রনতে যাবে বাড়িতে, তার জন্য তাড়াতাড়ি করে চান টান করে নিলাম। এবার নিচে গিয়ে পেউকে একটু সেরেল্যাক খাওয়াবো।
বাবা যাবে, টাটা। এটা পুরো বাবা যাচ্ছে, টাটা। আজকে শুভ মহালয়া, আমরা এখন ঘুরছি, আমরা ঘুরু ঘুরু করছি, তাই তো। বাবা এখন গাড়ি বের করছে, বাবা যাবে কোথায়?
আচ্ছা মিষ্টিটা নিয়ে নি তোমরা?
বাবা কোথায় যাবে?
তো আমরা এখন দাঁড়িয়ে আছি, এখন বাবা যাচ্ছে। কোথায় যাচ্ছ?
তোমাদের বাড়ি যাচ্ছি।
বাবা তর্পণ করতে যাচ্ছে নাকি?
হুম,
ওয়েদারটা কিন্তু সেই, নাও যাবে না, ছাড়ো ছেড়ে দাও।
আয় পরিবার,
ও দারুণ ওয়েদার, ঠান্ডা হয়ে গেছে ওয়েদার।
নিজের ওষুধটা নিয়ে নিলাম।
ঠিক আছে, দুর্গা
দাও।
হ্যাঁ তুমি তোমার নিয়েছো?
দুর্গা
হ্যাঁ, প্রেশারটা নিয়ে নিই।
বাবু,
ঠিক আছে,
বাবা ব্যাগ ম্যাগ
মিষ্টিটা এখন ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট।
দি
দুর্গা দুর্গা জয় মা দুর্গা।
হাতে কালকে আবার কামড়ে এত মোটা।
আসি। আরে আরে, টাটা করে দাও।
আপু টাটা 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 টাটা
উনি আমার টাটা করে দেয় তো।
ও অবাক হয়ে যাচ্ছে রে, সবাই বেরিয়ে যাচ্ছে।
দেখছি কোথায় যাচ্ছে।
ও
নিয়ে না মাঝখানে আবার কি।
দুর্গা দুর্গা জয় মা দুর্গা, জয় মা দুর্গা দুর্গা
টাটা করো। দুর্গা দুর্গা নারায়ণ।
হুম,
বাবারটা নেয়নি, ঠিক আছে, তোরটা থাক।
দুর্গা দুর্গা বাবু ধরেছি রে, রে বাবা রে,
এই যা দেখো
জায়গা করে নিল দেখো।
রে বাবা রে,
ঠিক ওর মাঝখানে জায়গা তো, ও তো জানে ওর মাঝখানে জায়গা।
ধরেছি এদিক থেকে। ঠিক আছে গো।
হেভি হলো তো এটা। এই দাঁড়িয়ে পড়েছে তো, কোনো ব্যাপার নেই, এবারেও যাবে।
হ্যাঁ রে বাবা রে, রে বাবা,
নেবে না পালল।
আস্তে করে ছাড়, আস্তে করে ছাড়।
রে বাবা রে,
দুর্গা দুর্গা জয় বাবা।
এই দেখো গো, এই দেখো।
চলো টাটা টাটা।
কেউ কিছু বলেনি, চুপ করেছিল। গাড়িতে যেই দুজন
এই দেখো নামানো হয়েছে বলে কি কান্না রে।
দুর্গা দুর্গা নারায়ণ রক্ষা করো বাবা মধুসূদন।
ঠিক আছে,
আপু টাটা করে দাও, টাটা টাটা।
টাটা করলো না,
আবার চলে আসবে।
হ্যাঁ টাটা টাটা।
দেখো আবার এসে নেবো।
কিচ্ছু নেই, ওই দেখ ওই দেখ পাখি, এই পাখি দেখ, ও বাবা।
মহালয় ফুল ফুল তুলে পাপড়ি হাতের নাগালে পাচ্ছে না। অপরে তোলো ফুলটা তোলো। কত ফুল, এখানে একটা ফুল, ওখানে একটা ফুল, কত ফুল। এই ফুলটা তোলো, এই ফুলটা, এই ফুলটা তোলো, এই ফুলটা, এই ফুলটা তোলো, তোলো, হ্যাঁ তোলো, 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 ফুল তোলো।
এনে গাছটাকে দিয়ে এনে বোন তোল, তুলে তোল,
দুর্গা নারায়ণ রক্ষা করো বাবা মধুসূদন।
হ্যাঁ তোলো, তোলো,
ভালো করে তোলো না।
তোলো, তুলেছি। অপয়ু ফুল তুলেছ, পুজো করবে নাকি? ওরে বাবা রে, কত ফুলের পাপড়ি পড়ে বাবা।
তো আজকে খাচ্ছি হচ্ছে তোমার ম্যাগি, ম্যাগি খাচ্ছি। তো বানালাম আজকে, রনি তো গেছে আমার বাড়িতে, ওখানে মা বললো কচুরি করেছে, মানে কচুরি দিয়েছে একজন, তো সেই কচুরি খেয়েছে, কচুরি আলুর দম, তারপর তোমার আলু কুমড়োর তরকারি, তার সঙ্গে সিঙ্গারা খেয়েছে। আর আমি খাচ্ছি এখানে ম্যাগি। আর একজন ম্যাডামের আজকে ঘুম নেই, সকালবেলা থেকে ঘুম নেই, তাকে টিভি দেখাতে হচ্ছে। তো এইভাবেই জানি না খাওয়ার সময় হয়তো ঘুমিয়ে পড়বে।
আর এই দেখো আমার ম্যাগি, আজকে নিরামিষ করেছি ম্যাগি আলু দিয়ে। এখন টিভি না দেখে ম্যাডামের হবে না, গায়ে জামা কাপড় নেই। আর এই যে টিভি দেখছে, আর এই আমি এখন ম্যাগি খাচ্ছি।
হেভি লাগে ম্যাগি, দারুণ।
তো ওরা তো চলে এসেছে। এখানে মা দেখছি অনেক জিনিস পাঠিয়েছে। প্রথমে কত ম্যাগি পাঠিয়েছে বাবা রে, আর তার সঙ্গে পাঠিয়েছে একটা কোয়ার্টার রুটি। চলো টিফিন বাস্কের মধ্যে আবার কি আছে, let's see. তো ও এর মধ্যে কচুরি, আর তার সঙ্গে কালাকাদ রয়েছে একটা, এখান থেকে কালাকাদ নেওয়া হচ্ছে মনে হচ্ছে, ওখান থেকে একটা দিয়েছে। আচ্ছা আরও ম্যাগি, আচ্ছা এটার মধ্যে কি আছে আবার একটু দেখা যাক তো, বেশ শক্ত শক্ত লাগছে তো। তো চলো দেখা যাক এর মধ্যে কি আছে, বুঝতে পারছি না তো এর মধ্যে কি আছে। তো
ও এর মধ্যে আছে বোঁদে, এখানকার আমাদের ফেভারিট দোকানের বোঁদে, খুব ভালো ভেজা ভেজা বোঁদে। আর তার সঙ্গে এখানে মনে হচ্ছে মিষ্টি, ইয়েস এখানে সুগার ফ্রি মিষ্টি রয়েছে, বা অনেক কিছু পাঠিয়েছে।
পড়ছিল সকালবেলা থেকে, এখন আবার রোদ উঠে গেছে। মহালয়ার একেবারে পূর্ণ লগ্নে দারুণ ওয়েদার হয়ে গেছে, অসাধারণ। আর পেউর বাবা এখন চলে এসছে, পেউ এখন কোলে উঠে পড়েছে বাবার কোলে, বাবাকে মিস করছিল, বাপরে বাপ। যাই হোক, এই যে এখানে আমিও রয়েছি এখন, আর খুব ভালো লাগছে কারণ রোদ উঠেছে। রোদ না উঠলে মহালয়া ঠিক জমে না, বৃষ্টি বৃষ্টি একদম ভালো লাগে না। আর পেউ যেহেতু আজকে ঘুমোয়নি, পেউ প্রচন্ড খিচির খিচির খিচয় না, খিচির খিচির, কিন্তু ওকে এক ঘন্টা এনি হাও আমাকে জাগিয়ে রাখতেই হবে, তার কারণ ওকে সেকেন্ড রাউন্ড খাবারটা খাইয়ে দেন ও ঘুমোবে। তো এইভাবেই চলছে। আগের বছর ব্লগটা তোমরা যারা দেখোনি দেখতে পারো যে আগের বার মহালয়া ব্লগটা আমি দেখছিলাম যে আগের বার পেউ কত ছোট ছিল, আর এখন অনেক মানে অনেকটা না, আমার কাছে এখনো ছোট। আর একটু আমার মনে হয় পরের বছর সব থেকে বেস্ট হবে পুজোটা। এই বছরটাও মানে অতটা হচ্ছে, এই বছরও অত ভালো করে হবে না বলো। ওই দেখো খিচির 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 খিচির।
চলো আমরা ভিডিও করবো না।
তো এখন চলে এসেছি পেউকে নিয়ে, আর ওয়েদারটা আগের থেকে অনেকটা বেটার হয়ে গেছে, তোমাদের যেমনটা বললাম। আপু কাঁদছো কেন? আপু কাঁদছো কেন? কাঁদছো কেন? এই যে আমার তো দারুণ লাগছে। আর পেউর এত জামা হয়েছে, পেউ আজ থেকেই না একটা জামা পরে বেরিয়ে যায়। আপু তুমি কি আজকে থেকে একটা জামা পরবে?
পেউ সকাল থেকে এত খিচির বিচির করছিল যে ঘুমটা হয়নি বলে, তো সেই জন্য এখন আমরা বেরিয়ে পড়লাম, একটুখানি বাইরে যাব, দেখি আজকে মহালয়া বাইরে ওয়েদার সব কেমন আছে, প্যান্ডেল কত কি হয়েছে। তো দেখো এখানে তোমাদের সাথে শেয়ার করব এখানকার একটা বিগেস্ট প্যান্ডেল আর কি। এখানে ঠাকুর প্রত্যেক বাড়ি ভাবি দেখবো, কিন্তু কোনো বাড়ি দেখা আমার সম্ভব হয়ে ওঠে না। দেখো ভারী সুন্দর প্যান্ডেল করেছে, আর যাতে আমরা দেখতে না পাই সেই জন্য একটু ঘিরেও রেখেছে। আর যেহেতু আজকে মহালয়া, মেবি ওই জন্য লাইটিং টেস্ট করেছে। তো যাই হোক দেখো এখন আমরা একটা জায়গায় চলে এসেছি, ভেবেছি আজকে রাতে চিলি চিকেন খাবো। তো এখানে চিলি চিকেন কিনবার জন্য অর্ডার করেছি। আর পেউর এই জায়গাটা হাঁটতে খুব ভালো লাগছে এখন, মানে ওকে ধরে রাখা যাচ্ছে না, এদিক ওদিক চলে যাচ্ছে। আর এদিকে এসে একটা ফ্রেন্ডসের সাথেও দেখা হয়ে গেছিলো। তো রনি নতুন ফোন দিয়ে ভিডিওটা করছি, ভিডিওটা কিন্তু ভীষণ স্মুথ হচ্ছে, ভীষণ ভালো হচ্ছে। আচ্ছা তারপর এখন দেখো ওকে নিয়ে খালি এদিক ওদিক করছি, ও তো হাত ধরতেই চায় না, ও তো একদমই হাত ছেড়ে ছেড়ে হাঁটে, এদিক ওদিক দিয়ে হাঁটে। তো যাই হোক সব কিছু নিয়ে কন্ট্রোল করেই ওকে নিয়ে ঘুরছি। আর পেউর বেশ ভালোই লাগছে। আর আমার তো ওর পিছনে ঘুরতে ঘুরতে কি ঘাম হচ্ছে। তো এখন আমি ওর বাবাকে দায়িত্ব দিয়েছি যে তুমি একটুখানি ওকে ধরো, কারণ এত ওর পিছনে দৌড়াতে হচ্ছে, লিটারেলি পুরো ঘামে ঘর্মাক্ত হয়ে যাচ্ছে। আর যত নোংরা জায়গা আছে সেসব জায়গায় পেউ যাবে এবং ওখানে গিয়ে ওটাকে হাত দেবে। ওকে দেখো তোমরাই দেখো যে ও কীভাবে কোথায় উঠে যাচ্ছে সিঁড়ি বেয়ে, আর যত নোংরা জায়গায় ও হাত দেবে। তো ওই যাই হোক, এইভাবে বেশ ভালো লাগছে, বাইরে লোকজনও বেরিয়েছে। আর এই জায়গাটা একটা প্যান্ডেল হয়, এই প্যান্ডেলটাও তোমাদের সাথে শেয়ার করব। এই প্যান্ডেলটা যখন মানে ফুললি কমপ্লিট হয়ে যায়, এই জায়গাটা দেখতে আরও সুন্দর লাগে, আর লাইটিং ফাইটিং দিয়ে অসাধারণ। এই যে দেখছো এটা হচ্ছে প্যান্ডেলটা, এখনও বাঁশ হয়েছে, বাঁশ দিয়ে সাজানো হয়েছে, কিন্তু কাপড় দেয়নি। কাপড় ফাপড় দিয়ে লাইটিং যখন হবে, তো এইখানে এই গাড়িটা থেকে এখন চিলি চিকেন অর্ডার করেছি, তো এখন ওরা রেডি করছে। আর এই আমার তো ভীষণ ফেভারিট এই জায়গাটাতে, মানে অনেক কিছু পাওয়া যায় এখানে। তুমি ফাস্টফুড পাবে, ফিশ কচুরি, চা, মানে হরেক রকমের বসার জায়গা পাবে, তো খুবই ভালো। এখানে আমি বাপি মা সবাই গিয়ে বসি। আর এখন আমি তো পেউর পিছনে দৌড়াচ্ছি। যাই হোক, এটা নেওয়া হয়ে গেলে আমরা চলে যাব, আর দেখি এখানে আর কিছু খাওয়া যায় কি না। তো ব্লগটা আমি এখানেই শেষ করব। তার আগে ভাবলাম একটু দই ফুচকা খেয়ে নিই। দই ফুচকা খেতে তো আমার হেব্বি লাগে, এতদিন ধরে দুদিন ধরে পাপড়ি চাট খেয়ে কাটাচ্ছিলাম, এখন দই ফুচকা খাচ্ছি। তো দই ফুচকা খেয়ে আমি আমার ব্লগ শেষ করলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।